প্রতি যা বরাদ্দ পাই সব আমি ফেসবুকে দিয়ে দিই এই প্রথম ইন দ্য হিস্ট্রি আমার এমপি সাহেবের বেতন কথা আপনারা জানতে নাকি এই যে আমি যে এক লাখ হাজার বেতন পাই মাসে এটা আপনারা প্রথম জানছেন আমার এলাকায় পঞ্চাশ বছরের ইতিহাসে কোনো এমপি বলেন নাই যে ঈদের সময় যে জননীতি শেখ আসিলা যে কিছু উপহার পাঠান শাড়ি এখন পাঁচশো সাতশো শাড়ি পাঠাইছেন উনি তা এই এমপি কি দেখছেন যে গরে ঘরে গিয়া কি কেউ শাড়ি দেয় শাড়িটা কি করেন উনি উনি বন্টন করে দেন যে সাবধান কোন শাড়ি বিক্রি করা যাবে না তুমি গরিব দেখে দেখে তুমি মানুষকে দিবা এখন আমার যারা বন্টন করছেন এর মধ্যে একজন প্রতিনিধি উনি আমার বন্ধুর বউ উনি গরিব বিবেচনা দিয়ে দিচ্ছেন এখন আমার বন্ধুর অবস্থা কি জানেন যারাই কয় নাইভ ধরে আমি কি না করতে পারবো ভাই তুমি আমার বন্ধু না আমি ফুটবল খেলি হয় উনি একজন আছে উনি যদি ধরে বলে আমার বন্ধু তা আপনারা তো রিপোর্ট করবেন যে একজন বন্ধুর সাথে দেখা কিন্তু বন্ধু আর এমনভাবে সাংবাদিকরা রিপোর্ট করে যে ব্যারিস্টার সুমন বন্ধুর বউকে সারি দিলেন বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক মানে রিপোর্টের ভিতর তো না রিপোর্টের উপরে ফেসবুক উপরে প্রথমে রিপোর্টটা হয়েছে প্রথম আলোতে আর প্রথম আলোর মতো পত্রিকা করার পরেই সবাই একটু মজা পাইছে কারণ প্রথম আলোতে একটা আস্থার জায়গা আছে কিন্তু প্রথম আলো যে নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে এটা তো আর আমরা জানতাম না তো আমি এটা তো বলছি যে ভাই আপনি একজন এমপি বা সরকারি কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ আনবেন যে আপনি কি সরকারি মাল বিক্রি করে দিয়েছেন কিনা এখন আমারে বলা হয়েছে গরিবদেরকে দেওয়ার জন্য এখন আমি যদি বিবেচনা করি যে আপনি মনে হয় গরিব ভাই তা আমার বন্ধু উনি যিনি দাবি করলেন উনি করলেন কি বললেন যে না আমি গরিব না আমি আরেকজন গরিবকে শাড়ি দিয়ে দিছি এই হচ্ছে গিয়ে ফ্যাক্ট কিন্তু উনি ফেসবুকে এত সুন্দর করে লিখেছেন এখানের মধ্যে যদি উনি আমার বন্ধু হইতে তাহলে উনি গরিবের শাড়ি ওনার কাছে আসতে উনি শাড়ি দিয়ে দিছেন গরিবদের গন আর শুনেন হাজার হাজার কোটি যাচ্ছে বিক্রি হয়ে যাচ্ছে কেউ কিছু বলছে না আর ব্যারিস্টার সুমন দুইটা শাড়ি এত শাড়ির মধ্যে দুইটা শাড়ি তার বন্ধুর বউ পেয়ে গেছে এটা কত মজার নিউজ আমি এগুলার জন্য প্রস্তুত কারণ আমি এক ধরনের সাংবাদিক তো আপনাদের মতো সুতরাং আপনাদের চাই চরিত্র সম্পর্কে বা আপনারা আমার চরিত্র সম্পর্কে ভালো জানেন আর আমি শুনেন দুইটা জিনিস আমি কনফার্ম করে রাখছি একটা হচ্ছে কি ব্যারিস্টার সুমন এমপি আছে তার পরিবার এবং সে কোনো সম্পদের মালিক হবে না এবং আমি আমার গ্রিন কার্ড আমেরিকান যে আমার সাথে চাই গ্রিন কার্ড ছিল এইটাও আমি জমা দিয়ে আসছি এবং আমি কথা দিচ্ছি সাড়ে ন লাখ টাকা নিয়ে আমি এবার নির্বাচন করছি আগামীবার যদি নির্বাচন করার ঠাইস আমার থাকে যদিও যে অবস্থা প্রথম তিন মাসে আমার বারো কেজি ওজন কমছে আমার মনে হয় না আমি শেষ পর্যন্ত টিকতে পারবো কিনা পাঁচ বছর তা আবারও যদি খায়স হয় তো ওই সাড়ে নয় লাখ টাকা নিয়ে আমি যাদেরকে অবদান রাখবো এরা আমার জন্য বিনা পয়সায় কাজ করে আমার যদি জিতা জিতাবে আর এমপি হিসাবে আপনি মনে রাখেন সুবিধা যদি না নেন তাহলে যে ভাই কত অসুবিধা আপনি আধা পাগল হয়ে যাবেন সাড়ে সাত লাখ মানুষ প্রতিদিন আপনার ঘাড়ের উপর শ্বাস ফেলে আমার গত পরশু দিন ঘূর্ণিঝড় হয়েছে ঘূর্ণিঝড়ে আমার ঘর টিন উড়ে গেছে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষের আর আমার দায়িত্ব দেওয়া হয়েছে সাতচল্লিশ বান টিন মানে আমি সাতচল্লিশ জন মানুষকে এক বান করে টিন দিতে পারবো যারা টিন পায় নাই তারা আমার চোদ্দ গোষ্ঠী তুই লেগালাগালি করতেছে না তুমি একটা টিন দিতে পারো না এখন আমি টিন যদি সরকারের বাইরে গিয়ে দিতে হয় তাহলে কিছু চুরি করতে হয় আর আমি হাইকোর্টের যা ইনকাম করি তা আমার পরিবার এবং আমার এলাকার জন্যই আর নাই তো আমার গম চাউল বেঁচতে হবে আর বলতে হবে যে আমি এমপি সাহেব আসেন কিছু কথা কথা বলি তো বললে তো আবার আপনারা সব রেডি আছেন